আপনি কি বেবিকে নিয়ে কোথাও যাওয়ার আগে চিন্তিত? বেবি ক্যারি করা নিয়ে চিন্তিত? ঘুরতে যাওয়া অথবা মার্কেট প্লেসে যাওয়া অথবা যে কোনো পিকনিক স্পটে যাওয়া অথবা কোনো আত্মীয়দের বাড়িতে যাওয়া নিয়ে চিন্তিত যে বেবিটাকে কিভাবে ক্যারি করব? তাদের জন্য আমরা নিয়ে এসেছি বেস্ট একটি বেবি ক্যারিয়ার ব্যাগ। দেখতেই পাচ্ছেন খুব প্রিমিয়াম কোয়ালিটির এই ব্যাগটা কিন্তু খুব সুন্দরভাবে আপনি সেট করে ফেলতে পারছেন। এটার মধ্যে দুইটা কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে। পেছনটা আপু একটু শোকেস করে দিই, খুব সুন্দরভাবে কিন্তু এটা সেট হয়ে থাকবে, যার ফলে আপনার বেবি পড়ে যাওয়া অথবা ব্যথা পাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এই যাচ্ছে বেবি ক্যারির ব্যাগটা। এটার মধ্যে এখানে কিন্তু খুব সুন্দরভাবে ফোম সেট করে দেওয়া রয়েছে, যার ফলে কিন্তু বেবি কোনো ব্যথা পাবে না, বেবির কোনো পেন হবে না, বেবি রিল্যাক্স এটার মধ্যে থাকতে পারবে। এটা দুইটা কালার অ্যাভেলেবল হবে অ্যান্ড খুব প্রিমিয়াম একটা প্যাকেজিং আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন। প্যাকেজিংটা কিন্তু খুবই প্রিমিয়াম যাচ্ছে। এই বেবি ক্যারিয়ার ব্যাগগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের পেজে অ্যান্ড এগুলো কিন্তু 3.5 কেজি থেকে 9 কেজির বাচ্চাদের সুন্দরভাবে ক্যারি করে নিতে পারবেন। তার পাশাপাশি কিন্তু এই ব্যাগগুলো 3 থেকে একদম 12 মাসের বাচ্চাদের সুন্দরভাবে আপনি ক্যারি করতে পারছেন। সো আর নয় চিন্তা, ঝটপট করে অর্ডারটা প্রেস করে ফেলুন।